আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি আমার পছন্দের রেসিপি সাথে পরিচয় করিয়ে দেব। সবজির মধ্যে যদি কোনো একটি সবজি সবচাইতে পছন্দের হয়ে থাকে আমার কাছে, সেটি হচ্ছে টমেটো। আমার কাছে এই টমেটোটি এত পছন্দের যা বলার মতোই না। অনেক পছন্দ, অনেক অনেক। কার কেমন পছন্দ জানি না, কিন্তু আমার প্রচুর পছন্দ। তাই দেখতে পাচ্ছেন এগুলো কাটাকুটি করা হচ্ছে, তার মাঝে মাঝে আমি হালকা হালকা ভিডিও ক্লিপসগুলো নিয়ে নিয়েছি। এগুলো আমার আম্মু সবগুলো সুন্দরভাবে কাটাকাটি করে দিয়েছে। আর টমেটোর কাঁচা সালাদটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। এখানের সাথে আমি কখনোই শসা অ্যাড করি না, কারণ আমার একটুও ভালো লাগে না। শসা দিলেই আমার টেস্টটি চেঞ্জ হয়ে যায়, তাই আমি একদমই শসা দিতে চেষ্টা করি না। শসা ছাড়াই শুধু টমেটো দিয়ে এটির সালাদটা খেতে ইচ্ছে করে। আমার সব সময় এটি ভালো লাগে, অনেক ভালো লাগে। ছোটোবেলা থেকে আমার এটি খুবই পছন্দের একটি খাবার, যা আমার একদম মন পাগল করে দেয়। তার সাথে মাখানোর সময় হালকা লবণ এবং একটু লেবু রস মিক্স করে দিলে আরও অসাধারণ হয়ে ওঠে স্বাদটি। কার কার এরকম টমেটোর সালাদ পছন্দ কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।